ভাই রে ভাই, নাথান কেলি ট্রেনার, বাংলাদেশ টিমের ফিল্ডিং এবং ফিটনেস ট্রেনার নাথান কেলি, তিনি যে পরিমাণ খাটান খাটাচ্ছে প্লেয়ারদের, সেটা দেখে পুরো মাথা নষ্ট। এতদিন পরে মনে হচ্ছে যে একজন সঠিক ট্রেনার এসেছে বাংলাদেশ টিমে এবং প্লেয়াররা এক বিন্দু নিঃশ্বাস ছাড়ার সময় পাচ্ছে না। যে যে দুই তিন ঘন্টা ট্রেনিং হচ্ছে তাতে করে তাদের হাপিত্তাস উঠে ফেলছে এবং সবাই মনে হচ্ছে যেন একটু হইলেই মনে হচ্ছে যেন শেষ, এমন একটা অবস্থা করে ফেলছে নাথান কেলি। এবং তারা যে অখুশি তা না, কিন্তু তারা কিন্তু পরবর্তীতে নাথান কেলিকে ধন্যবাদও দিচ্ছেন যে না, এতদিন পরে আমরা বুঝতে পেরেছি যে ফিটনেসটা কত ইম্পর্টেন্ট একটা বিষয় এবং প্লেয়াররা হাপিত্তাস তুলতেছে এবং তারা মাঠে শুয়ে পড়তেছে এবং তাদের ভিতরে যে ক্লান্তি বোধটা সেটাই বুঝিয়ে দিচ্ছে যে ফিটনেসটা বাংলাদেশে কতটা দুর্বল, ফিটনেসে বাংলাদেশ কতটা নিম্নমানের। তো এই নাথান কেলিকে অবশ্যই ধন্যবাদ দিয়েছে সবাই এবং আমি মনে করি আমার জায়গা থেকেও ধন্যবাদ দেওয়া উচিত যে অনেকদিন পরে এমন একজন ট্রেনার এসেছে যারা যার আন্ডারে বাংলাদেশ টিম ট্রেনিং করে এভাবে হাঁপাচ্ছে। এরকম হাঁপানোর সুফল কিন্তু পরবর্তীতে অবশ্যই পাবে বাংলাদেশ টিম এবং এই টিমকে এরকম ভাবে সোজা রাখতে হবে এবং এই টিমকে যদি ভালো ফিল্ডিং দলে পরিণত করতে হয় তাহলে এরকম ভাবে ট্রেনিং দিতে হবে। এবং আমি মনে করি এই ট্রেন এই ট্রেনিংটা আরো দীর্ঘদিন ভাবে বজায় থাকবে এবং এই ট্রেনারকে বাংলাদেশ আরো অনেক দিন পর্যন্ত নিয়োগে রাখবে এবং বাংলাদেশ টিম টিমের প্রত্যেকটা প্লেয়ারকে এরকম ভাবে কড়া ট্রেনিং এর মাধ্যমে রেখে কিন্তু যদি চালানো যায় তাহলে অবশ্যই বাংলাদেশ টিম ভালো একটা ফিল্ডার দল পরিণত হবে বলে আমি মনে করি। আপনি কি মনে করেন? অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।